আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে বেইমান নারী পুরুষকে শাস্তি প্রদানের একটা ভয়ঙ্কর তাবিজ। এটা কিতাবুল ফিরাউনা এবং শয়তানের বাইবেল দুই কিতাবেই দেওয়া আছে। দেখুন, নকশা দেওয়া আছে স্ক্রিনে, আপনারা নকশার উপরেও দেওয়া আছে এটা কিসের নকশা। পুরো ভিডিওটা সবাই প্রথমে না টেনে শেষ পর্যন্ত বুঝে শুনে দেখুন, তারপরে কাজ করেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনের নকশা প্রথমত আপনারা ভালোভাবে লেখা শিখবেন, কোনো ভুল করা চলবে না। যেভাবে নকশা দেওয়া আছে সেইভাবেই লিখবেন, আঁকতে হবে আপনাকে। যদি নকশা লিখতে না পারেন তাহলে আগে সাদা কাগজে কয়েকবার ভালো করে প্র্যাকটিস করে নেবেন যাতে ভুল না হয়। ভুল যদি হয় তাহলে যেইটা আপনি অন্যের উপর প্রয়োগ করতেছেন সেটা আপনার উপর প্রয়োগ হবে। তো এই নকশা প্রয়োগের ফলে যার উপর প্রয়োগ করবেন, বেইমান নারী পুরুষ যারা আপনার সাথে বেইমানি করে, কেউ যদি আপনাকে প্রেমে প্রতারণা করে বা আপনার স্বামী অন্য কাউকে বিয়ে করে, আপনি তাদেরকে বেইমান নারী পুরুষকে শাস্তি দিতে চান, এটা প্রয়োগ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এটা প্রয়োগের ফলে তার উপর চালান লাগবে, সেই চালানের ফলে তার শারীরিক মানসিকভাবে ক্ষতিগ্রস্ত সে হবে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, অসুস্থ হয়ে যাবে, তার ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যাবে, তার জিন্দেগি একবারে তামা তামা হয়ে যাবে। এই নকশাটা লিখতে হয় ভুজ পাতার মধ্যে। অরিজিনাল ভুজ পাতা প্রথমত সংগ্রহ করবেন। ভুজ পাতার মধ্যে কেশর বা কস্তুরীর কালি দ্বারা লিখতে হবে, অন্য কোনো কালি দ্বারা লিখলে কাজ হবে না বা জাগ্রত হবে না। নকশা লেখা শেষে নকশার নিচে যার জন্য প্রয়োগ করবেন তার নাম, ছেলে হলে তার পিতার নাম, মেয়ে হলে তার মাতার নাম উল্লেখ করতে হবে, অন্য কোনো কিছু দ্বারা হবে না। নাম যেগুলো বলছে সেগুলো উল্লেখ করতে হবে, না হলে কিন্তু কাজ হবে না। তো আপনার নকশা লেখা কমপ্লিট হয়ে যাওয়ার পরে সেই নকশাটা আপনাকে রাত্রিবেলা উলঙ্গ হয়ে চার রাস্তার মোড়ে যে কোনো জায়গায় দাফন করে দিবেন। চার রাস্তা যেখানে মাঝে একটা সেন্টার বরাবর জায়গায় আপনি দাফন করে দিবেন। এই হচ্ছে আপনার কাজের প্রসেস। পুরো কাজটা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আর আপনার কিচ্ছু করতে হবে না, ব্যাস এটুকুই হয়ে যাবে। তবে আমি আগেই বলছি, এটা অন্যায়ভাবে প্রয়োগ করবেন না প্লিজ কেউ। যদি আসলে একান্ত যদি কেউ আপনার সাথে বেইমানি করে, আপনার সাথে প্রতারণা করে, তাহলে তাকে অবশ্যই শাস্তি দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।